Hello everyone, welcome back to a new video. This is Rahul and you are watching THE ROVING RAHUL. আজকে আবার বেরিয়ে পড়েছি bike taxi চালাতে কলকাতার রাজপথে। তো এখন ঘড়ি কাঁটা বলছে 2টো বেজে 35 মিনিট, আর আমরা পেয়ে গেছি যে রাইডের ফার্স্ট পিক আপ নয় সরি, ফার্স্ট রাইড পেয়ে গেছি, বুকিং পেয়ে গেছি। আমাদের বাড়ির সামনে থেকে বুকিং আছে, যেটা বুকিং আছে হচ্ছে আপনার হাওড়া রামরাজাতলা থেকে। তো চলো যাই, বুকিং পিক আপ ডিস্টেন্স আছে 800 মিটার মতো। তো চলো গিয়ে ঝট করে পিক আপ করে নিই, দিয়ে তারপর কত দূর যাবে না যাবে পিক আপ করার পর তোমাদেরকে জানাচ্ছি। পিক আপ লোকেশানে চলে এসেছি, এই সামনে থেকে পিক আপ আছে। সবার প্রথম যেটা করব, আমি মিটারটাকে জিরোয় সেট করে নেবো, তো ওটাতে বুঝতে পারবো কত কিলোমিটার গাড়ি চালাচ্ছি। আজকের টার্গেট আছে 150 কিলোমিটার চালানোর। এই সামনে ডান দিকে পিক আপ আছে, তো ডান দিকে গলিতে দিদি আসতে বলেছিল, তো চলো যাই দেখি গিয়ে। তো ফার্স্ট কাস্টমার যে ছিল দিদিকে পিক আপ করে নিয়েছি, আর এখন এখান থেকে দেখাচ্ছে 10 কিলোমিটার মতো কালীঘাট যাবে। সময় দেখাচ্ছে 22 মিনিট লাগবে, আর এখন ঘড়ি কাঁটায় বাজে হচ্ছে 2টো বেজে 44 মিনিট। তো চলো যাই, কতক্ষণ পৌঁছায় দেখি, আর আজকে কীরকম কাজ হয়, মার্কেটের কী অবস্থা সবটাই জানাবো। আমি কালকে পরশু দিনকে লাস্ট কাজে বেরিয়েছিলাম, সেদিনকে 900 টাকার কাজ করেছিলাম তেল খরচা বাদ দিয়ে। আর সেই ভিডিওটা আপলোড এখনও হয়নি, এই ভিডিওটা কবে আপলোড হয় দেখি, এডিটিংয়ে একটু প্রবলেম হচ্ছে। তো চলো যাই, আগে গিয়ে দিদিকে ড্রপ করি। তো এখন আমরা দিদির ড্রপ লোকেশানে চলে এসেছি, এখান থেকে আর 100 মিটার মতো আছে ড্রপ লোকেশান। তো চলো ড্রপ করি, এরপর নেক্সট রাইডও পেয়ে গেছি, অ্যাকসেপ্ট করে নিয়েছি। নেক্সট রাইড আছে চেতলা থেকে জোড়াসাঁকো। তো চলো আগে এখানে ড্রপ করি, ড্রপ করে তারপর বলছি কত হচ্ছে। এই ওপরটা দাঁড়াবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসছে। ওকে, অনলাইন করবে? Thank you. QR করা আছে।
আচ্ছা, তুমি ভিডিও থাকলে কোনো প্রবলেম নেই তো? আমার ভিডিও চলছে অ্যাকচুয়ালি, কোনো প্রবলেম থাকে তাহলে মুখ ব্লার করে দেবো।
ও, ভিডিও চলছে না, ইউটিউব করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি প্রবলেম থাকলে আমি ব্লার করে দেবো, কোনো প্রবলেম আছে কি? ওকে ওকে, নো প্রবলেম, ঠিক আছে, thank you.
বুঝতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, no problem, thank you.
Channel, তোমার চ্যানেলের নাম?
The roving Rahul, এইটা সার্চ করে নাও।
এখনো অন আছে নাকি?
কি? হ্যাঁ, অনই আছে, মানে আমি যেখানে যেখানে যাই অন করেই রাখি। ওকে, thank you দিদি, আসছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওই উপরেরটাই, হ্যাঁ হ্যাঁ উপরেরটাই, ঠিক আছে, thank you.
তাই তো বানাতে থাকো,
ঠিক আছে, বাই। তো দিদিকে ড্রপ করে দিয়েছি, এখান থেকে পিক আপ আছে হচ্ছে 1.3 কিলোমিটার। তো চলো যাই, গিয়ে পিক আপ করে নিই। সময় দেখাচ্ছে 4 মিনিট লাগবে, আর এখন টাইম হচ্ছে 3টে বেজে 10। তো চলো ঝট করে গিয়ে পিক আপ করে নিই আগে। আজকে টার্গেট আছে 150 কিলোমিটার গাড়ি চালানো, তার মধ্যে 11 কিলোমিটার চলেছে। তো চলো যাই, কাস্টমার ফোন করছে। হ্যালো হ্যালো, দাঁড়িয়ে আছে বললো, কোথায় দাঁড়িয়ে আছে? বেরিয়েই ঝামেলা করা শুরু করে দিয়েছে, মানে আজব সব লোকেরা এখানে থাকে। আপনার বুকিং আছে? এই দেখুন কোথায় লোকেশান দেওয়া আছে, 011। আপনারা যেখানে লোকেশান দেন আমরা সেখানেই যাবো, আমরা উল্টো জায়গায় কেন যাবো? বসুন।
তো চলো পিক আপ করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে 9 কিলোমিটার মতো, আর সময় লাগবে দেখাচ্ছে 40 মিনিট, মানে ভালোই জ্যাম আছে। তো লাস্ট যে রাইড ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর নেক্সট রাইড পেয়েছিলাম, কিন্তু সেটা কল করে ক্যান্সেল করলো। কাস্টমারের অন্য লোকেশান যাবে, অন্য লোকেশান দিয়ে ফেলেছে ভুল করে। যাই হোক, যেই রাইডটা কমপ্লিট করলাম, লোকটা এত বদমেজাজি, মানে নিজে মোটা, বুঝতে পারছে না, বলছে আমার গাড়ি নাকি আনকমফোর্টেবল। এবার মানে পরের বার থেকে তাহলে ওনার জন্য মানে আলাদা করে গাড়ি বুক করতে হবে, মানে প্লেনে করে পাঠাতে হবে, এরকম ব্যাপার। তো যাই হোক, দেখি এখানে ওয়েট করি, ভালো কোনো ভাড়া পেলে বেরিয়ে যাবো, দেখি কত ভাড়া হয়। রাইড পেয়ে গেছি। এটা যাবে হচ্ছে মোহাম্মদ আলী পার্কের ওখান থেকে রামরাজাতলা। পিক আপ ডিস্টেন্স আছে 1 কিলোমিটার মতো, আর ড্রপ তো মোটামুটি ওখান থেকে 8 কিলোমিটার মতো হবেই। যাই হোক চলো যাই, গিয়ে পিক আপ করে নিই, দেখি কতক্ষণ লাগবে। এখানে দেখাচ্ছে তো 6 মিনিট, রাস্তায় যা যাম 10-15 মিনিট মিনিমাম লাগবে। তো চলো কাস্টমারকে পিক আপ করে নিয়েছি। আর ইনি যাবেন হচ্ছে রামরাজাতলা রাম মন্দির। ডিস্টেন্স দেখাচ্ছে 7.5 কিলোমিটার, টাইম দেখাচ্ছে আধ ঘন্টা, মানে 35 মিনিট মতো লাগবে। তো দেখি কতক্ষণ যেতে লাগে, আমার মনে হয় 40 মিনিটের বেশি লাগবে, কারণ রাস্তায় যা ভিড়, এই ভিড়েতে আধ ঘন্টার মধ্যে ঢোকা চাপ আছে। তো চলো যাই, গিয়ে দেখি কতক্ষণ সময় লাগে কি না লাগে, ওখানে গিয়ে তারপর বলছি কতক্ষণ সময় লাগলো। চলে এসছি। অনলাইন করবে? হুম, কর। তো চলো রাইড হয়ে গেছে কমপ্লিট, 116 পেয়েছি। দেখি এরপরে রাইড কতক্ষণ পরে পাই। চলো নেক্সট রাইড পেয়ে গেছি, এটা আমাদের বাড়ির সামনে থেকেই আছে। দেখি কে যায়, যাই গিয়ে পিক আপ করি। করে যাবে হচ্ছে শিয়ালদা স্টেশন মনে হয়। তো ভাড়া দেখিয়েছে 110 না 111 টাকা সামথিং। তো চলো যাই, আগে গিয়ে পিক আপ করে নিই ঝট করে। অনেকক্ষণ পর মোটামুটি 15-20 মিনিট বসে থাকার পর এই ভাড়াটা পেয়েছি। কাস্টমার এসে গেছে, দাঁড়িয়ে আছে, যাই গিয়ে পিক আপ করে নিই। নিন হেলমেট।
তো চলো উঠে পড়েছি মেন রোডে, আর এখান থেকে দেখাচ্ছে 13 কিলোমিটার, আর সময় বলছে 34 মিনিট লাগবে পৌঁছাতে। দেখি কতক্ষণ লাগে, 34 মিনিটের মধ্যে ঢুকে যাওয়ার কথা, কিন্তু এবার যদি আবার ধর্মতলার ওখান থেকে রাস্তাটা পুরো জ্যাম থাকে, বা ব্রিজ, সেকেন্ড ব্রিজ আমাদের যেটা কাজ হচ্ছে সেখানে যদি জ্যাম থাকে তাহলে কিন্তু ঢুকতে বা পৌঁছাতে আমাদের দেরি হয়ে যাবে। তো ভাড়া আছে, আমি যেহেতু লাস্ট ভাড়াটা আমাদের মোহাম্মদ আলী পার্ক থেকে আমাদের রামরাতল এনেছিলাম, তো আমাকে বাড়ির সামনে এসে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, কারণ এই শনিবার দিন স্পেশালি বিকালবেলার দিক করে মানে এইদিকে কলকাতায় যাওয়ার ভাড়া খুবই কম থাকে এদিক থেকে। তো সেই কারণে বলতে পারো আমাকে ওয়েট করতে হয়েছে, কিছু করার নেই। স্টেশনে চলে এসেছি, দিদি নামবে হচ্ছে বাজার কলকাতার সামনে, হয়ে গেছি বাজার কলকাতা। তো চলো দিদিকে ড্রপ করে দিই আগে। অনলাইন 120 হয়েছে, ওটা তো 120 দেখাবে, তুমি 30 রুপিস বাড়িয়ে দিও। অবশেষে অনেক কষ্টে কাস্টমারকে পিক আপ করেছি। দাদার লোকেশান আছে নাগের বাজার, এখান থেকে 11 কিলোমিটার মতো দেখাচ্ছে। তো চলো বেকার টাইম ওয়েস্ট করবো না, তাড়াতাড়ি করে যাই, এমনি ভেতরে অনেক টাইম ওয়েস্ট হয়ে গেল, আধা ঘন্টার ওপরে। যাবো দাদাকে ড্রপ করে একটু 5-10 মিনিট দাঁড়াবো, দাঁড়িয়ে একটু জল ফল খাবো, খেয়ে দিয়ে তারপর আবার বেরোবো। ঠিক আছে, thank you uncle. তো আঙ্কেলের হয়েছিল 117 টাকা, আঙ্কেল 150 টাকা দিয়েছে। তো চলো দেখি এখান থেকে কি রাইড পাই, দেখা যাক, ওয়েট করি একটু। তো বন্ধুরা এখানে মোটামুটি 10 মিনিট ওয়েট করার পর একটা ভাড়া পেয়ে গেছি। দাদার পিক আপ সামনেই আছে, বেশি নয়, 300 মিটার, 350 মিটার। তো চলো দেরি করবো না, যাই গিয়ে দাদা পিক আপ করি। দাদার ড্রপ লোকেশান আছে হচ্ছে সুকান্তনগর, যেটা আমাদের সেক্টর 4-এ পড়ে I think. তো আগের আঙ্কেল যিনি ছিলেন উনি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে ছিলেন। ওনার সঙ্গে কথা হচ্ছিলো এই ঘোরাঘুরি নিয়ে, ঘোরাঘুরি মানে উনি যেহেতু ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টটা যে সব রাস্তা উনি চেনেন, তো জিজ্ঞেস করছিলেন কোথায় বাড়ি কি না সেই নিয়ে। তারপর বলছিলেন যে এই গভর্নমেন্টের যে অবস্থা, চাকরি আশা করো না, সেন্টারের জন্য প্রিপারেশান নাও।
তো যাই হোক, আঙ্কেলের এক্সপিরিয়েন্স থেকে আঙ্কেল বলছে, আঙ্কেল স্টেট গভর্নমেন্টের আন্ডারে কাজ করে থেকে তবুও বলছে, মানে তাহলে ভেবে নাও এই গভর্নমেন্টের কি দুর্দশা এখন। ঘড়ি কাটায় বলছে 7টা বেজে 6 মিনিট, আর আমি পিক আপ করে নিয়েছি দাদাকে। তো এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে 11 কিলোমিটার মতো, আর টাইম দেখাচ্ছে 40 মিনিট। সোজা যাবো না ডান দিক? আচ্ছা, তো এখান থেকে যে মানে ম্যাপেতে যে লোকেশানটা দেখাচ্ছে সেটা ভুল দেখাচ্ছে, সেটা বেশি দেখাচ্ছে। তা বললো আমি শর্টকাট বলছি, তুমি চলো। আমি বললাম ঠিক আছে। তো চলো দেখি কত ফেয়ার হয়, তার আগে ড্রপ করি। আচ্ছা, মা দিয়ে গেলে তাড়াতাড়ি হবে কি? মা দিয়ে গিয়ে পার্ক সার্কাস নিয়ে যাবো তাই তো? বাঁ দিকেরটা দিয়ে? আর তোমার লোকেশানে কি এলগিন রোড আছে? আচ্ছা, তো দাদাকে পিক আপ করে নিয়েছি। আর এখান থেকে দেখাচ্ছে মানে এখান থেকে মানে এই সবে এসছি 500 মিটার মতো হবে, 7 কিলোমিটার বাকি। আর টাইম দেখাচ্ছে 16 মিনিট। তো আমরা যাবো হচ্ছে মা ফ্লাইওভার হয়ে বেরিয়ে যাব। আর দেখো রাতে কত সুন্দর ভিউ এখান থেকে, মানে আলাদাই সুন্দর। এদিকে ডান দিকে ITC, JW Marriott, খুব সুন্দর লাগে কিন্তু এখানটা। আর ঠান্ডাও মোটামুটি পড়ছে, মানে গাড়ি চালালে বোঝা যায় ঠান্ডাটা। এর আগে দুদিন আরও বেশি ছিল, এখন একটু কমে গেছে। আবার হয়তো মনে হয় বৃষ্টি বৃষ্টি হবে, সেই জন্য। এই দেখো বাঁদিকে মা যাচ্ছে, জয় মা। তো চলো দাদাকে আগে ড্রপ করি, 15 মিনিট লাগবে দেখাচ্ছে, তো তাড়াতাড়ি ড্রপ করার চেষ্টা করব। তো হয়ে গেছে কমপ্লিট। দাদা 95 টাকা দিল, 84 টাকা হয়েছিল। অনেকেই দেয় এরকম, অনেকে দেয় না। যাই হোক চলো নেক্সট রাইড আছে সামনে 600 মিটার। চলো যাই গিয়ে পিক আপ করে নিই 600 মিটারে। তো দিদির পিক আপ লোকেশান আছে নিজাম প্যালেস, তার আগে সিগনালেই দাঁড়িয়ে আছি, এসেই গেছি। দেখি দিদি হয়তো বাইরেই দাঁড়িয়ে থাকবে। এই যে বাঁদিকের এটাই নিজাম প্যালেস, তো দেখি কোথায় দাঁড়িয়ে আছে। আচ্ছা এদিনই দাঁড়িয়ে আছেন, আপনার বুকিং আছে? তো চলো দেখলে দিদিকে পিক আপ করে নিয়েছি। আর এখান থেকে দেখাচ্ছে ডিস্টেন্স 7.4 কিলোমিটার। তো দেখি কতক্ষণ লাগে যেতে। তো চলো কাস্টমারের বাঁদিকে কোন দিকে নামবে? আচ্ছা কাস্টমারের ড্রপ লোকেশানে চলে এসেছি। এটা এত কম ভাড়া পেলাম কেন ভগবান জানে। এখানটা ভাড়া কত হলো? 59 টাকা। 59 টাকার ট্রিপ এটা নিয়ে নিই। তো দেখি কত ভাড়া। আমার মনে হয় এত কম টাকার তো হবে না, কোনো অফার ফফার ছিল মনে হয়, হয়তো কেস জন্ডিস।
সেটাই 83। তো চলো দেখি এরপরে ভাড়া কোথায় পাই। রাইড পেয়ে গেছি। নেক্সট রাইড আছে হচ্ছে সামনে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ডিস্টেন্স থেকে পিক আপ। আর ড্রপ আছে হচ্ছে টিকিয়াপাড়া দেখি যে হাওড়া, বাড়ির ওদিকেই। তো চলো যাই, আগে নিয়ে যাই। পিক আপ করেছিলাম, তো সেখানে আর ভিডিও বানানো হয়নি, ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম বলে। তো এখান থেকে আর 3 কিলোমিটার আছে, 10 মিনিট টাইম লাগবে। তো চলো যাই, ভাইকে ড্রপ করি, করে দিই কত টাকা হয়েছে না হয়েছে। ড্রপ করার পর তোমাদেরকে জানাচ্ছি কত হয়েছে না হয়েছে। তো লাস্ট রাইড হয়ে গেছে কমপ্লিট, এটা হয়েছে 130 টাকা পেয়েছি। তো চলো দেখি, ওয়েট করি কোনো ভাড়া পাই কি না দেখি, জানি না এখান থেকে কোনো ভাড়া পাবো কি না, তবু ওয়েট করে দেখি কত কী হয়েছে না হয়েছে তোমাদেরকে বলছি। কিছুক্ষণ মানে মোটামুটি 5-6 মিনিট দাঁড়ানোর পর ওখান থেকে একটা ভাড়া পেয়ে গেছি লাস্ট রাইডের পর, মানে বাড়ির সামনে থেকে ভাড়াটা পেয়েছি। কাস্টমার যাবে হচ্ছে বাঁশদ্রোণী, ওখান থেকে মোটামুটি 18 কিলোমিটার মতো পিক আপ করে নিয়েছি। আর এখন এখান থেকে এখনও 16 কিলোমিটার বাকি। তো সময় দেখাচ্ছে এখনও 45 মিনিট লাগবে, দেখি কতক্ষণ লাগে। ট্রিপ আমার হয়ে গেছে কমপ্লিট, মানে এই ট্রিপটা। এবার দেখি এখান থেকে কোনো ভাড়া পাই কি না, বাড়ির দিকেই এগোবো। ভাড়া পেলে ভালো, নাহলে খালি গাড়ি নিয়েই বাড়ি যাবো, কিচ্ছু করার নাই। চলো, আমার গোপ্রোতেও চার্জ নেই, একটু চার্জে দিয়ে দিই গোপ্রোটা। পর আর একটা পিক আপ পেয়েছিলাম, মানে আর একটা রাইড পেয়ে গেছিলাম, ওটা লাস্ট যেটা বাঁশদ্রোণীতে ড্রপ করলাম, ওটার পর লাস্ট রাইড যেটা পেয়েছিলাম সেটা এখানে বেকবাগানে ড্রপ করলাম। এটা হয়েছিল 117, দাদা 130 দিয়েছে। যাই হোক, এরপর আর একটা ড্রপ মানে পিক আপ পেয়ে গেছি রাইড, যেটা সামনে 1 কিলোমিটারে আছে, 4 মিনিট লাগবে যেতে। আর ড্রপ আছে কদমতলা, আমার বাড়ির সামনে। তো এটাই আজকে লাস্ট রাইড হবে। তো চলো দাদাকে গিয়ে ঝট করে পিক আপ করে নিই, করে নিয়ে বাড়ির জন্য বেরিয়ে যাবো। চলো দাদাকে পিক আপ করে নিয়েছি, আর এখান থেকে মোটামুটি 11 কিলোমিটার মতো আছে। যাই গিয়ে ড্রপ করি, কত কী হয় না হয় তো ওখানে গিয়ে বলছি। কাজ হয়েছে হচ্ছে rapido তে কাজ হয়েছে 812 টাকার, আর উবেরে কাজ হয়েছে 543। তো 812 প্লাস 543, 1355 টাকার কাজ হয়েছে। আর গাড়ি চালিয়েছি 139 কিলোমিটার, 140 কিলোমিটার।
327, 1355 মাইনাস 327, 1030 টাকার কাজ হয়েছে আজকে। তো চলো ঠিক আছে, দেখিয়ে দিলাম কত কী কাজ হয়েছে না হয়েছে, তেল খরচা কত লেগেছে। আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর একটা লাইক আর ছোট্ট কমেন্ট করে দিও। আর তোমাদের যদি কোনো রকম কোশ্চেন বা কোয়ারি থাকে এই bike taxi রিলেটেড, তো তোমরা করতে পারো, আমি অবশ্যই তার উত্তর দেবো বা সেটা নিয়ে কোনো ভিডিও প্রপার বানিয়ে দেবো। তো চলো টাটা, গুড নাইট সবাইকে, শুভ দীপাবলি অ্যান্ড হ্যাপি দিওয়ালি।